ব্যক্তিকে আল্লাহ জাহান্নামের আগুন দিয়ে কখনো আল্লাহ জ্বালাবেন না। দুই নম্বর, আইনুন গামাজাতান মুহারিমিল্লাহ, ওই চক্ষু যে চক্ষু কোনো মহিলার দিকে, গয়রে মুহাররিমাত মহিলার দিকে যে চক্ষু দিয়ে তাকায় না। আমার বিশ্বাস বিশ বৎসরের জীবনে আমি যা দেখেছি, শেখ আব্দুল গনী রহমতুল্লাহ তাআলা আলাইহি যদিও কখনো বাজারের কোনো গলিতে কোনো মহিলাকে দেখতেন, ওনার লাঠি উল্টাইয়া উনি আওয়াজ দিতেন যে মহিলা কেন বাজারে আসলো। সেই হিসাবে আমার বিশ্বাস উনি গামাজাত আন মাহারিমিল্লাহর উপযুক্ত। তিন নম্বর, আইনুন সাহিরাত ফি সাবিলিল্লাহ, আমার বিশ বৎসরের জীবনে যেখান দেখা, শেখ আব্দুল গনী রহমতুল্লাহ তাআলা আলাইহি শেষ রাত্রের তাহাজ্জুদ কখনো ওনার মিস হয় নাই। উনি নিয়মিত শেষ রাত্রে উঠতেন, আল্লাহর কাছে মোনাজাত করতেন, রাত্রি জাগরণ করতেন, শেষ রাত্রি মুসল্লার মাঝে কাটাতেন। সুতরাং আমার বিশ্বাস হাদিস অনুযায়ী ওনাকে কখনো জাহান্নামের আগুন স্পর্শ করবে না। চার নম্বর, আমার বিশ বৎসরের অভিজ্ঞতা, এর আগে তো উনি ইমামও ছিলেন, আমার অভিজ্ঞতা যে সময় ওই সময় উনি ইমাম নয়, কিন্তু হাদিসে আসছে জুমার দিনে যিনি সর্বপ্রথম মসজিদে যাবেন, আগে ভাগে গোসল করবেন, শরীর পরিষ্কার করবেন, মসজিদে যাবেন, হাঁটি হাঁটি মসজিদে যাবেন, কোনো দিকে ইলতেফাত করবেন না, সর্বপ্রথম মসজিদে যাবেন, মসজিদে গিয়ে আগের সফে বসবেন, ওই ব্যক্তির প্রত্যেক পাড়ায় পাড়ায় এক বৎসরের নফল এবাদতের সওয়াব এবং এক বৎসরের গুনাহ আল্লাহ তাআলা প্রতি কদমে কদমে মাফ করে দেন। আমি বিশ বৎসর দেখেছি শেখ আব্দুল গনী রহমতুল্লাহ তাআলা আলাইহি কোন শুক্রবার মিস নয়, সর্বপ্রথম মুক্তদি শেখ আব্দুল গনী রহমতুল্লাহ তাআলা আলাইহি। সবাই বলেন সুবহানাল্লাহ। আমার বিশ্বাস উনার জীবনের প্রতি শুক্রবারে আল্লাহর রসুলের হাদিস অনুযায়ী উনি উট কোরবানি করার সওয়াব পেয়েছেন।
পাঁচ নম্বর যে কথা, আজকে যদি উনার জীবন কর্ম শীর্ষক আলোচনা নাই হতো, তারপরেও আমি গোয়াইনঘাটে থাকলেও ওনার কথা আমার স্মরণ গত কল্ল হয়েছে, এর আগের দিন হয়েছে। কেন হয়েছে? এর কারণ নিঃসন্দেহে শেখ আব্দুল গনী রহমতুল্লাহ তাআলা আলাইহি একজন বীর মুজাহিদ ছিলেন। বর্তমানে আমরা যে পরিস্থিতিতে আছি, তবলিগের নামে সাদপন্থীরা সন্ত্রাসী কায়দায় যেভাবে মুসল্লিদের উপর অতর্কিত হামলা করছে, যদি উনি বর্তমানে জীবিত থাকতেন তাহলে অবশ্যই বলতেন, আমার অত্র এলাকার কোনো মসজিদে যদি সাদপন্থী তবলিগওয়ালা আসে আমাকে খবর দিবা, আমি সাথে সাথে তাকে গিয়ে বাইরে মসজিদ থেকে বের করে দিব। উনি যদিও আজকে নাই, উনার জীবন এবং কর্মশীর্ষক সেমিনার থেকে আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দূর দাবি জানাচ্ছি, এই সমস্ত সন্ত্রাসীদেরকে যেন কোনো মসজিদে স্থান না দেওয়া হয়। এই সমস্ত সন্ত্রাসীদের কার্যক্রম যে মসজিদে হবে সেই মসজিদ যেন নিষিদ্ধ করা হয়। যদি নিষিদ্ধ না করা হয়, শেখ আব্দুল গনী রহমতুল্লাহ তাআলা আলাইহির সুযোগ্য অনুসারীরা এখনো জীবিত আছে, অবশ্যই তারা এ ওদেরকে যদি কোনো মসজিদে পায় তাহলে এই সন্ত্রাসীদেরকে মসজিদ থেকে বের করে দিতে বাধ্য হবে। ব্রাদারান ইসলাম, শেখ আব্দুল গনী রহমতুল্লাহ তাআলা আলাইহির আরো একটি ব্যাপার, অন্য কেউ হয়তো একটা বলেন নাই, এজন্য আমি বলছি। ময়দানে মাশরে সবাইকে একটি প্রশ্ন করা হবে, মাযা আমিলা বিমা আলিমা, তুমি যা ইলম অর্জন করেছিলে তার উপর কতটুকু আমল করেছ? আমার বিশ্বাস শতকরা একশো ভাগ একমাত্র ব্যক্তিত্ব শেখ আব্দুল গনী রহমতুল্লাহ তাআলা আলাইহিকে যদি জিজ্ঞাসা করা হয় যে যতটুকু আমল, যতটুকু জেনেছিলে অতটুকু কি আমল করেছো, আমার বিশ্বাস শেখ আব্দুল গনী রহমতুল্লাহ তাআলা আলাইহি জবাব দিতে পারবেন, যা জেনেছিলাম এর চেয়ে একশো গুণ বাড়িয়ে আমল করতে পেরেছি। শেখ আব্দুল গনী রহমতুল্লাহ তাআলা আলাইহির আরো একটা ব্যাপার, উনি বাস্তবেই আশিকে রসুল ছিলেন। যখনই কোনো মদিনার তারানা, গজল উনার সামনে বলা হতো, তখন আমরা দেখছি উনার গাল বেসে পানি পড়তে থাকতো। আপনারা দেখছেন কিনা? সাথে সাথে উনি বলতেন, আবার বলো, আবার বলো, আবার বলো। এটা কিসের জন্য বলতেন? উনার ভিতরে মদিনা নবীর এশকে দাও দাও করে আগুন জ্বলত, যার কারণে উনি বেশাক্তা বলতেন, আবার বলো, আবার বলো। আজকে সেই ব্যক্তি আমাদের মধ্যে নাই। আমরা যদি তানে মহব্বত করে থাকি, বাস্তবে আমরা চেষ্টা করব উনার মতো, উনার উত্তরসূরি হওয়ার জন্য উনার মতো হইতে আমরা চেষ্টা করব। এবং উনাকে যদি সত্যিকারে ভালোবেসে থাকি, তাহলে উনার নামে প্রতিষ্ঠিত যে মাদ্রাসা, যে মসজিদ, এই মসজিদকে আমরা মহব্বত করব। এখানে আমরা সব রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরা সবাইকে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।